মায়াপুর যোগপীঠে জন্মস্থানে চলে এসেছি, এসে ভগবানকে দর্শন করে নিলাম। মায়াপুরে এসেছি বোট ফেস্টিভ্যাল দেখতে, মানে নৌকা বিহার, যেটা অক্ষয় তৃতীয়া থেকে সাত দিন হয়, তো সেটাই দর্শন করতে এসেছি।
থেকে দর্শন করে বা ইস্কনের দিকে যাচ্ছি। ইস্কনে দর্শন করবো মন্দির চৈতন্য যোগপীঠ থেকে হাঁটতে হাঁটতে ইস্কন পৌঁছে গেছি। তো এখানে এবার দেখবো কি কি ফেস্টিভ্যাল রয়েছে, বোট ফেস্টিভ্যাল রয়েছে। অক্ষয় তৃতীয়া থেকে চন্দনযাত্রা শুরু হয়েছে একুশ দিন, তো দর্শন করব।
তো যোগপীঠ থেকে ইস্কনে চলে এসেছি, এখানে বোট ফেস্টিভ্যাল দেখবো, জাস্ট ঢুকলাম। তো এবার ভেতরে চলে যাব সমাধি মন্দিরে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।
ডিস্ট্রিবিউট হচ্ছে, দেখতে পাচ্ছি এত লোক, এত লোক আর এত লাইন দিয়েছে। ওইখান থেকে এতদূর অব্দি এখন আমরা লাইনের শেষ মাথা অব্দি পৌঁছে গেছি।
এসে প্রভুপাদের সমাধি মন্দিরের ভেতরে চলে এসেছি। তো এখানে প্রসাদ ডিস্ট্রিবিউট করা হচ্ছিল আর প্রচুর ভক্ত ছিল।
এই ঠাকুর নিয়ে গেছে, ঠাকুর নিয়ে গেছে, ঠাকুর নিয়ে গেছে। চল আমরা গিয়ে নাচ
দর্শন করে, রাধা মাধবের দর্শন করে, মা পঞ্চতত্ত্বের দর্শন করে, নৃসিংহদেবের দর্শন করে বেরিয়ে গেছি। এক ওখানে বসেছিলাম আধ ঘন্টা এক ঘন্টা, হরিনাম জপ করছিলাম। দেন আমরা এখন বেরিয়েছি, আবার প্রসাদের দিকে যাব। লাইন প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো ফ্রি প্রসাদ দিচ্ছিল। তো প্রসাদে ছিল রাইস, আলুর দম, মিষ্টি, একটা শরবত, যেটা খুবই টেস্টি ছিল।
থেকে ঘুরে আজকে ডান, আমাদের ঘোরা হয়ে গেছে। আমরা এখন হেঁটে হেঁটে ইস্কন থেকে বেরিয়ে হেঁটে হেঁটে ঘাটে চলে যাব। ঘাট থেকে নৌকা পার হয়ে ওখান থেকে টোটো করে সোজা বাড়ি।
প্রচুর হাওয়া দিচ্ছিল, মানে অনেক রাত হয়ে গেছিলো আর মেঘলা আকাশ ছিল। তো গঙ্গার হাওয়া খেতে খেতে নবদ্বীপ ঘাটে পৌঁছে গেছি নৌকায়।
হয়ে গেছি, এবার ঘাট নৌকা থেকে নেমে পড়েছি। এবার আমরা যা আমি যাব হলো টোটো ধরবো, তারপর এখান থেকে নিমতলা বাজার গেলেই বাড়ি।
গাইস, নিমতলা বাজার নেমে গেছি টোটো করে, এবার হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। লাইক সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা আমি নিমতলা বাজারে নেমেছি। রাত হয়ে গেছিলো, তো ভিডিওটা এন্ড করতে পারিনি, ভিডিওটা সকালে এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Bye.